নমস্কার বন্ধুরা, আবারও notice with government job চ্যানেলে নতুন একটা সরকারি চাকরির আপডেট। মিড ডে মিল প্রকল্পে কর্মী নিয়োগের জন্য আবারও নতুন ফর্ম এখানে প্রকাশিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। আর মিড ডে মিল প্রকল্পে আপনাদের হিসাব রাখার কাজ কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো যারা যারা আবেদন করবেন, আপনারা আবেদন করার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে সেখানে দেওয়া হয়েছে, বা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া হয়েছে সেখানে দেওয়া হয়েছে। আপনারা সেখান থেকে এসে এই ফর্মটা নেবেন, আর যারা যোগ্য তারাই আবেদন করবেন। যোগ্যতা সহ আবেদনের পুরো বিস্তারিত তথ্য অফিসিয়াল এই নোটিফিকেশনটা থেকেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমত অফিসিয়াল নোটিফিকেশনটা ডাউনলোড করবেন, তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে জয়েন হয়ে যান। তারপরে দেখুন, এই পদটার জন্য বেতন কিন্তু বেশ ভালোই রয়েছে, 12,000 টাকা প্রতি মাসে আপনাদের এই পদের জন্য বেতন দেওয়া হবে। বেশ কয়েকটি জায়গাতে এই নিয়োগটা হচ্ছে, আর কয়েকটা পদের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে 11,000 টাকা রয়েছে, আর কয়েকটা পদে রয়েছে 12,000 টাকা। তো যারা যারা আবেদন করতে চান, বেশ কয়েকটা পদ এখানে রয়েছে। তাছাড়া কয়েক জায়গাতে নিয়োগ হচ্ছে, আপনারা দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে mid day meal section, DM office Jalpaiguri, Sadar block, Mal block, তারপর দেখতে পাচ্ছেন ধূপগুড়ি মিউনিসিপ্যালিটি, মাল মিউনিসিপ্যালিটি, ক্রান্তি ব্লক এবং ধূপগুড়ি ব্লক। এই সমস্ত জায়গাতে আপনাদের এই নিয়োগটা হবে। যারা যারা যোগ্য তারা তারা অবশ্যই আবেদন করবেন। তবে এই পদটা হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট বা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদ রয়েছে। আবেদনের যে সময়সীমা সেটা আপনাদের বলে দিই। দেখুন এখানে আপনারা জুলাই মাসের 11 তারিখ পর্যন্ত আবেদন এখানে করতে পারবেন। দেখুন 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য আপনাদের যে ফর্মটা দেওয়া প্রথমে দেখিয়েছি সেই ফর্মটাই কিন্তু জমা করতে হবে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ। তো যারা যারা আবেদন করতে চাইছেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেল যেখানে হোক আপনি জয়েন হয়ে যান। প্রত্যেকটা জায়গায় এই নোটিফিকেশানটা পুরোটাই দিয়েছি। এই নোটিফিকেশানের শেষে পাবে অ্যাপ্লিকেশান ফর্ম, আর এই ফর্মটা আপনারা প্রিন্ট করে নেবেন, প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আবেদন করবেন। আর যে নির্দিষ্ট জায়গায় আবেদন করবেন তার কিন্তু লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, ডিএম অফিস জলপাইগুড়ি। সেখানে আপনাদের যে আবেদনপত্রটা জমা করবেন, তারপরে আপনার যেখানে যেখানে চাকরি হওয়া সেখানে সেখানে তারা পোস্টিং ঠিক করে দেবে। তবে নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার নির্দিষ্ট নিয়ম মেনে নিয়োগ প্রক্রিয়া শেষ হবে, তারপরে কিন্তু আপনাদের জয়েনিংটা হবে, যেমনটা হয় প্রতিবারে। তো যান, আগে ডাউনলোড করুন নোটিফিকেশানটা, ভালোভাবে পড়ুন, নিজের যোগ্যতা যাচাই করুন, তারপরে আবেদন করুন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।